প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। বন্ধুরা, এটি আমার 40 শতক জমির একটি পুকুর, আর এখানে আমি নোনা টেংরা আর তারাবাইন মাছ চাষ করলাম এবছর প্রথম। আসলে আমার পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না, নতুন এবছর আমি চাষ করলাম। এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট একটা পুকুরের মতো, আর উপরের অংশে সব জায়গায় বিল, ওইখানে জল কম আর নিচের অংশটাতে একটু গভীরতা বেশি। আর এখানে এটা সাঁকোর মতো করে নিয়েছি যাতে আমার সুবিধা হয় খাবার দেওয়ার সময়, মাছের খাবার দেওয়ার সময় যাতে ঠিক মাছ বরাবর খাবারটি দেওয়া যায়, এই জন্যে এটা করে রাখা। তো এটাই আমার 40 শতক জমির একটা পুকুর, সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রথমবারের মতো এবার নোনা টেংরা চাষ করলাম, আমার পূর্বের কোনো অভিজ্ঞতা নাই। আর সঙ্গে তারাবান 1000 তারাবান চাষ করলাম। এটা আসলে আমার পরীক্ষামূলক গবেষণা আর চাষ। দেখা যাক দেখি কি হয়। আর আমি যদি এটাতে সফল হই, নেক্সট টাইম আমি চেষ্টা করব যে আরও বেশি ঘনত্বে মাছ চাষ করার জন্যে। দেখেন আমি কিভাবে মাছ চাষ করি এই জায়গাটাতে। আমি এখন খাবার দিব, খাবার দিলে আমি দেখাবো আপনাদের যে কি পরিমাণে মাছ খাচ্ছে। যদিও আমি একটু আগে একবার খাবার কিছু খাওয়ানো হয়েছে ওদের, তারপর আবার নতুন করে এখন আবার কিছু দিব খাবার। দেখেন বন্ধুরা, আমি এই পথে যাই এখান থেকে। এটা শুধুমাত্র মাছের খাবার দেওয়ার জন্যই তৈরি করা, দেখতে পাচ্ছেন আপনারা।
ওই কয়েকটা ভালো বড় হয়েছে ভাই,
হুম। এদিকে লাইট মারো, এদিকে লাইট মারো। হুম।
ফাইন বড় হয়েছে, দেখা যায়
হুম।
একটু ফাইন হয়েছে। এ চলে আসবেন ওনতে সব চলে আসবেন।
হুম। এইদিকে লাইট মারো, দাঁড়া দাঁড়া লাইট মারো, না আমি দেখতে পাচ্ছি না।